প্রথমবারের জন্য সাংসদ হিসেবে শপথ গ্রহণ করলেন বালুরঘাট থেকে নবনির্বাচিত বিজেপির বিধায়ক সুকান্ত মজুমদার।
আমি সুকান্ত মজুমদার লোকসভায় সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।